দর্শক, বসে নেই আওয়ামী লীগ, তারা চুপিসরে দল গুছাচ্ছে। তার প্রমাণ ময়মনসিংহে সিটি ক্যাপিটাল কলেজের একজন অধ্যক্ষ, তিনি তার জেলা আওয়ামী লীগকে গুছানোর জন্য দায়িত্ব নিয়েছেন। সেনাবাহিনী তাকে আজকে গ্রেপ্তার করেছে বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভদ্রলোক একজন কলেজ অধ্যক্ষ, তিনি আওয়ামী লীগ সময় আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু বড় ধরনের কোনো অপকর্ম করেনি, তাকে অ্যারেস্ট করেনি। কিন্তু তিনি কিন্তু বসে নেই, তাকে দল দায়িত্ব দিয়েছেন আওয়ামী লীগ তাকে দল গোছানোর জন্য। তিনি বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তিনি কি দল গোছাচ্ছেন এবং দলের নীতি নির্ধারক নিয়ে কাজ করছেন। দেখেন, আওয়ামী লীগ এটা হেরে যাওয়ার পাত্র নয় যেরকম, তদ্রূপ তারা কিন্তু বসেনি, তারা চেষ্টা করতেছে তার তাদের দলকে গুছিয়ে আবার রাজনীতিক মাঠে বৃহত্তম শক্তি আকারে প্রকাশ করা। এটা বিভিন্ন গণমাধ্যমে আসে, তারা বিভিন্ন জায়গায় এরকম কাজ করতেছে, তাদের দল গোছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যারা জেল হাজতে আছে তাদেরকে জামিন করানোর জন্য চেষ্টা করতেছে। বিএনপি হোক, জামাত হোক, বিভিন্ন রাজনৈতিক দলের দলের নেতাকর্মীদের টাকা পয়সা দিয়ে এবং তাদের সাথে একজোট হয়ে তাদের নেতাকর্মীদের বাইরে বের করার জন্য চেষ্টা করতেছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।